পশ্চিমবঙ্গের বিপদ তার বর্ডারের জন্য। পশ্চিমবঙ্গের যেহেতু পশ্চিমবঙ্গকে bangladesh, নেপাল এবং একটা খুব মানে শর্টে ভুটানের সঙ্গেও সীমান্ত শেয়ার করতে হয়, ফলে পশ্চিমবঙ্গের চিন্তা আছে। কিন্তু এখনো অবধি মানে যতটা মিডিয়া বলছে, আমি বিশ্বাস করি না যে পশ্চিমবঙ্গে এরকম পরিস্থিতি হয়ে গেছে যে পশ্চিমবঙ্গে প্রতিটা গলির মোড়ে জঙ্গিরা চা খাচ্ছে এবং চা খেতে খেতে বিকেলবেলা টেলিভিশন শোতে যাবে বলে ঠিক করছে। এরকম বিষয় না। এবার মমতা বন্দ্যোপাধ্যায় একজন রাজনীতিক, তিনি প্রশাসকের পাশাপাশি রাজনীতিকও, ফলে তিনি কোন প্রশ্নের উত্তর দেবেন আর কোন প্রশ্নটা মানে তিনি উত্তর দেবেন না সেটা তিনি ঠিক করেন। এবার যদি পরবর্তীকালে তাকে স্পেসিফিক্যালি অন্য কোনো সাংবাদিক সম্মেলনে কেউ জঙ্গি বা ইত্যাদি নিয়ে প্রশ্ন করে, তাহলে তিনি কিভাবে উত্তর দেন সেদিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। কিন্তু আবারও আমি বলছি যে পাসপোর্ট বা ইত্যাদির ক্ষেত্রে যেটা একটা পয়েন্ট আমরা সবসময় মিস করছি, যে পাসপোর্ট কিন্তু কেন্দ্রীয় সরকারের অধীনে, এবং পাসপোর্ট এমন একটা ডিপার্টমেন্ট যেটা কিন্তু কেন্দ্রীয় সরকার অনেক মানে পরীক্ষা নিরীক্ষার পরে যে কোনো কারোর পাসপোর্ট ইস্যু করে। ফলে পাসপোর্টে যদি কারো মানে কারো যদি জাল পাসপোর্ট বা মানে তৈরি হয়ে থাকে বা জাল পাসপোর্ট বাজারে এসে থাকে, কেউ যদি জাল পাসপোর্ট পেয়ে থাকে, তাহলে তার জন্য সবচেয়ে বেশি দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের। এবং কেন্দ্রীয় সরকার তো এটা মানে একটা সিম্পল প্রসেসের মাধ্যমে দিয়ে করে না, কেন্দ্রীয় সরকারের অন্তত দুটো বা তিনটে প্রসেস আছে, যে প্রসেসটার মাধ্যমে ঠিক হয় যে একজন পাসপোর্ট পাবে কি পাবে না। তার মধ্যে একটা পার্ট কেন্দ্রীয় সরকার অবশ্যই অন্য তথ্য প্রযুক্তি সংস্থার হাতে তুলে দেয়, সেটা বেসিক্যালি ডেটা ভেরিফিকেশনের। কিন্তু তার পরবর্তী যেটা, অর্থাৎ পাসপোর্ট পাওয়ার জন্য সে যোগ্য কিনা, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের যেটা ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্টের অধীনে সেটা সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে এই বিষয়টা কেন্দ্রীয় সরকারের জন্য দেখার কথা যে কেন এত জাল পাসপোর্ট বেরোচ্ছে।
কিন্তু সেখানে দাদা কেন্দ্রীয় সরকারের যারা এখানে প্রধান বিরোধী রয়েছে, BJP বলছে যে জাল পাসপোর্টটা অ্যাপ্লাই করার আগে তো আমার ভোটার কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, সেটাই তো রাজ্য সরকার অনুমোদন করে দিচ্ছে।
ভোটার কার্ড তো ভোটার কার্ডও রাজ্য সরকার দেয় না, আধার কার্ডও রাজ্য সরকার দেয় না। আধার কার্ড এমন একটা ডেটাবেস যেটাও কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে, ভোটার কার্ড এমন একটা ডেটাবেস যেটাও কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণে। রাজ্য সরকার দিতে পারে একমাত্র রেশন কার্ড, তার বাইরে তো রাজ্য সরকারের কাছে কিছু নেই।
Ration card.
আচ্ছা ধরুন যে প্রথম যে জঙ্গি ধরা পড়লেন পশ্চিমবাংলাতে নিউ মার্কেট থেকে যাকে ধরা হলো, যিনি bangladesh এর একটি প্রধান রাজনৈতিক দলের কর্মী বলে জানা গেল, তার আধার কার্ড হয়েছিল দিল্লি থেকে, তার পাসপোর্ট হয়েছিল গুজরাট থেকে।
হুম।
তো সেই দুটোর আর সে মানে দিল্লির পুলিশ এবং প্রশাসন পুরোটাই মানে কেন্দ্রীয় সরকারের হাতে, আর গুজরাট তো দীর্ঘদিন ধরে BJP শাসিত। ফলে এই কথাগুলো BJP র বলার আগে একটু কনসাস হওয়া উচিত, একটু সচেতন হওয়া উচিত যে তাদের বিরুদ্ধে না অভিযোগ ওঠে। আবারও আমি বলছি, পাসপোর্ট, আধার কার্ড এই সবগুলোই একেবারে কেন্দ্রের নিয়ন্ত্রিত একটা সিস্টেম। পাসপোর্ট তো মানে মানে রিজিওনাল পাসপোর্ট অফিস ইস্যু না করলে সেটা মানে কেউ দিতেই পারে না। পাসপোর্ট প্রিন্টিং হয় আলাদাভাবে। ফলে পাসপোর্ট কিভাবে এত জাল পাসপোর্ট বা আমি যাকে বলে মানে মানে ফেক পাসপোর্ট বেরোচ্ছে, সেটা কেন্দ্রীয় সরকারকে তদন্ত করে দেখতে হবে। It's a very serious matter.
এবং সেখানে কিন্তু কেন্দ্র এবং রাজ্যের গাফিলতির কথা মাঝে মাঝে উঠে আসছে, এক পক্ষ আরেক পক্ষকে দোষারোপ করছে, সেখানে BJP.
দেখুন, এইটা দোষারোপ করে কোনো বিষয় না, মানে দুই পক্ষকেই সচেতন হতে হবে। আবারও আমি বলবো, দেখুন, মানে একটা আমেরিকান টার্মসে একটা কথা আছে, তাকে বলা হয় কমিউনিটি পুলিশিং। কমিউনিটি পুলিশিং মানে হচ্ছে যে আপনার এলাকায় কেউ বাইরে থেকে থাকতে এলো, আপনি তার সম্পর্কে জানেন না বা তার সম্পর্কে আপনি দেখছেন পাড়ার দোকানে, পাড়ার বাজারে সন্দেহজনক আচরণ, তাহলে আপনি তার সম্পর্কে লোকাল পুলিশকে জানাচ্ছেন না, সেটা খুব দুর্ভাগ্যজনক। দেখুন, ভারতবর্ষের মতো দেশে যদি কেউ ঢুকে পড়ে বা সে লুকোনোর চেষ্টা করে, তাহলে যেমন আমাদের সাধারণ নাগরিকদের দায়িত্ব আছে পুলিশ প্রশাসনকে জানানোর, তেমনি কেন্দ্র এবং রাজ্য দুজনেরই দায়িত্ব আছে। ধরুন, এই যে কাশ্মীর থেকে যে জঙ্গি ক্যানিংয়ে পৌঁছলো, তাকে তো নিশ্চয়ই ড্রোনে করে হঠাৎ করে ক্যানিংয়ে নামিয়ে দেওয়া হয়নি। সে নয় ট্রেনে এসছে, নয় প্লেনে এসছে। যদি সড়ক পথে আসে তাহলে সে মাঝখানে কতটা রাস্তা অতিক্রম করলো। সেই অতিক্রম করার সময় এতগুলো যে এজেন্সি আছে, ধরুন ট্রেনে এলে ট্রেনে বিভিন্ন আরপিএফ আছে, সে ট্রেনের টিকিট কাটলো কি করে, কিভাবে সে এলো, তার সম্পর্কে কোনো নজরদারি কেন কাশ্মীরে রাখা হয়নি? কাশ্মীর গত প্রায় 3 বছর ধরে কেন্দ্রশাসিত, ফলে কাশ্মীর থেকে একজন জঙ্গি বেরিয়ে যেতে পারছে যার নাম কাশ্মীরেই অলরেডি লিস্টেড, সেটা কি করে হলো, কেন্দ্রের নজরদারি এড়িয়ে সে কিভাবে বেরোলো, সেটা তো আরও বড় প্রশ্ন। সেটা তো আরও বড় অমিত শাহের দফতরের দিকে প্রশ্ন তুলে দেয়, কারণ অমিত শাহ সরাসরি কাশ্মীর মানে স্বরাষ্ট্র দপ্তর দেখে। কাশ্মীরে একজন মানে রাজ্যপাল আছেন যিনি মনোজ সিনহা, যিনি BJP র প্রাক্তন নেতা, কিভাবে বেরিয়ে এলেন তিনি? একজন জাভেদ নামে জঙ্গি কাশ্মীর থেকে বেরোচ্ছে, সে আমি ধরে নিলাম প্লেনে চড়েনি, যদি ট্রেনে চড়ে বা বাই রোড আসে, কি করে সে বেরোতে পারলো? কাশ্মীর পুলিশ কি করছিল? কাশ্মীরের যে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তারা কি করছিল? এগুলো খুব জরুরি প্রশ্ন। এবং এগুলো দেখুন, আমরা তো কেউ চাইবো না যে কলকাতা কাবুল হয়ে যাক, যেখানে এখানে যখন তখন বিস্ফোরণ হোক। ফলে এই যে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, এটা কেন্দ্রীয় সরকারের দেখার দায়িত্ব, because it's more of a central intelligence. Kashmir is under central government, Kashmir কেন্দ্রশাসিত অঞ্চল, কাশ্মীরের পুলিশ, কাশ্মীরের ইন্টেলিজেন্স সব সেন্ট্রাল গভর্নমেন্ট দেখে। প্লাস আমি বলছি মাঝখানে যতটা রাস্তা তিনি পেরোলেন, সে রাস্তাটা তিনি পেরোলেন কি করে, সেটা তো খুব জরুরি প্রশ্ন না?
সেখানে আমরা যখন জঙ্গি নিয়ে এবং বারবার ধৃতদের নিয়ে কথা বলছি, একটা শব্দ ভীষণ উঠে আসছে যে ভোট ব্যাংক। আমি বলছি যে জঙ্গিদের সঙ্গে ভোট ব্যাংক এই শব্দটা কতটা রেলিভেন্ট এই রাজ্যের ক্ষেত্রে?
এটা আমার মনে হয় ইরেলিভেন্ট। ইরেলিভেন্ট এই কারণে, যদি মানে মানে যদি এটা দিয়ে মানে BJP বা অন্য দলগুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুসলিম তোষণের অভিযোগ তোলে, তাহলে যেটা খুব সিম্পল ব্যাপার, পশ্চিমবঙ্গে 27% মুসলমান ভোট এমনিতেই আছে, সেটা এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় পান।
হুম হুম
তো ধরে নেওয়া যাক যদি আরও 10 জন জঙ্গি অন্য রাজ্য থেকে এসে আশ্রয় নেয়, 10টা ভোটের ব্যবধানে তো তৃণমূল কোনো সিট জেতে না, তাহলে 10 জনকে কেন মমতা বন্দ্যোপাধ্যায় আশ্রয় দিতে যাবেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই রাজ্যের নিরাপত্তা নিয়ে যথেষ্ট চিন্তা আছে। ব্লাস্ট হলে বা বিস্ফোরণ হলে তো তৃণমূলের লোকরা প্রাণে বেঁচে যাবে, এরকম কোনো বিষয় নয়। আমি আবারও বলছি, it's a systematic failure. যখন কলকাতা শহরে কেউ জঙ্গি ধরা পড়ে, যখন মুম্বাইতে কোনো জঙ্গি ধরা পড়ে, যখন দিল্লিতে কোনো জঙ্গি ধরা পড়ে, it's a systematic failure যে সেই জঙ্গি কি করে, যদি সে সীমান্ত পেরিয়ে আসে কি করে এসে ঢুকলো, যদি সে অন্য রাজ্য থেকে আসে তাহলে সে অন্য রাজ্য থেকে কি করে এত দূর আসতে পারলো। এইটা বরং মানে কেন্দ্রীয় সরকারকে, আজকাল তো অনেক আধুনিক সার্ভেলেন্স সিস্টেম আছে, সিসিটিভি আছে, প্রতিটা রেল স্টেশনে সিসিটিভি আছে, ট্রেনে সিসিটিভি আছে, বিমানবন্দরে সিসিটিভি আছে, ইভেন মানে বাস মানে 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 বাসের যে সেন্টারগুলো সেগুলো তো সিসিটিভি আছে।
হুম হুম
কেন কেন্দ্রীয় গোয়েন্দারা এটা নজর রাখছিল না? দেখুন, একদিক থেকে আমরা ওই ফ্যামিলি ম্যান বা পাতাল লোকের মতো সিরিজ দেখবার উচ্ছ্বসিত হব যে আমাদের গোটা দেশটাই বোধহয় ওরকম গোয়েন্দাতে ছেয়ে গেছে, আর তারপরে আপনার ঘরের পাশে জাভেদ চলে আসবে কাশ্মীর থেকে, তাহলে তো বিপজ্জনক।
হুম
তাহলে ধরে নিতে হবে যে ওয়েব সিরিজ বানানো হয় ওয়েব সিরিজের মতো, কিন্তু আসলে অত নজরদারির কোনো ব্যবস্থা নেই। দেখুন, মনমোহন সিংয়ের কাজ বলতে আমাদের দুটো জিনিসকে মাথায় রাখতে হবে। এক হচ্ছে তিনি নরসিমা রাওয়ের আমলে যখন তিনি অর্থমন্ত্রী ছিলেন তখন তিনি ভারতবর্ষকে উদার অর্থনীতির রাস্তায় হাঁটালেন। এই যে উদার অর্থনীতির রাস্তায় হেঁটেছিল বলে ভারতবর্ষে মধ্যবিত্তের সংখ্যা বাড়লো, মধ্যবিত্তরা গাড়ি বাড়ি কেনার জন্য ব্যাংকের ঋণ পেতে শুরু করলো, স্বাস্থ্য বিমা এলো। এই যে সবাই আজকাল চিকিৎসার জন্য নামি হাসপাতালে ভর্তি হন, এই স্বাস্থ্য বিমা, এই সবগুলোই 1991 থেকে যে সময়টা, সেই সময় শুরু হলো। আর একটা হচ্ছে মনমোহন সিং নিজে যখন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থাকার সময়টাও খুব গুরুত্বপূর্ণ, কারণ তখন তিনি গরিব মানুষের জন্য যেভাবে ভেবেছিলেন, এই যে মনরেগা বা বিভিন্ন ধরনের প্রকল্প যেগুলো গ্রামের মানুষদের ডাইরেক্ট বেনিফিট দেয়, সেটা যে তিনি নিয়ে আসতে পেরেছিলেন, সেটা অবশ্যই তার যে ফিনান্সিয়াল ব্রেন বা তার যে অর্থনীতির ক্ষেত্রে তার যে মেধা, সেটার পরিচায়ক।
হুম।
আমাদের কথা মাথায় রাখতে হবে যে মনমোহন সিং যখন অর্থমন্ত্রী ছিলেন তখন যে অপরিশোধিত তেলের দাম সেটা ব্যারেল প্রতি ডলারে প্রায় $120 ছুঁই ছুঁই করছিল। কিন্তু তখনও কিন্তু মনমোহন সিং কখনো মানে ভারতবর্ষের বাজারে পেট্রোল ডিজেলের দামকে 70 পেরোতে দেননি। নরেন্দ্র মোদীর সরকারকে যখন পেট্রোল ডিজেলের দাম ব্যারেল প্রতি $100, মানে $100ও যায় না, তখনও নরেন্দ্র মোদীর বাজারে পেট্রোল ডিজেলের দাম হচ্ছে 100 ছুঁইছি। ফলে মনমোহন সিংয়ের ব্রিলিয়ান্স, তার যে অর্থনীতির ক্ষেত্রে মেধা, তিনি যেভাবে বাজারকে সামলাতে পারতেন, সেটার সঙ্গে অন্য কারোর তুলনা করা মুশকিল। অবশ্যই তিনি ভারতবর্ষের আজকের যে অর্থনীতি, যে অর্থনীতির কথা নরেন্দ্র মোদী এত বলেন, সেইটার তিনি সূচনা করে দিয়ে গেছিলেন, এটা আমাদের মনে রাখতে হবে।